হ্যালো ফ্রেন্ড, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। দেখো বাইরে কত রোদ, এখন বাজে সকাল 9:30, তাই মানে রোদ্রে তাকানো যাচ্ছে না বাইরে, এত রোদ আর এত গরম পড়েছে। তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে তারপর সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর রান্নাবাড়ি শুরু করে দিয়েছি, কারণ গরমে রান্নাঘরে থাকা যায় না, ভীষণ গরম। তাই যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা সারার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। অনেক দিন থেকে ব্লগ ভিডিও করি না, তাই ভাবলাম যে আজকে একটু ব্লগ করি। তো বন্ধুরাই দেখুন, মানে পাকা এত গরম হয়ে গেছে, এখন বাজে সকাল 9:30। এই পাকাতে মানে খালি পায়ে পাই দেওয়া যাবে না, একদম পায়ে মনে হয় যে একদম গরম ঠোসা পড়ে যাবে, পাটা পুড়ে যাবে, মানে এত গরম। এখানে মানে জুতো ছাড়া যাওয়া সম্ভবই না এক মিনিটের জন্য, এত গরম হয়ে গেছে। মোটামুটি হয়ে এসেছে এখানে গরম গরম ভাত, আর এখানে দিয়েছি হচ্ছে ঝিঙ্গে আলু সিদ্ধ দিয়েছি, এটা পরে মেখে নেব। আর এখানে আছে এই গরমের মধ্যে সবথেকে উপকারিতা করলা। আজকে আমি করলাটা হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে ভেজেছি। এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, আজকে ডিমই করব, কারণ আজকে সানডে, সানডেতে তো মাংস হয় রোজই, তো মাংস রান্না করতে গেলে অনেকটা টাইম লাগবে, আর বাজারে যাবে, আসবে কখন, যাবে কখন, এর জন্য আমি গরমের মধ্যে পারবো না বলে দিয়েছি। আজকে ঘরে ডিম ছিল, সকাল সকাল ডিম সিদ্ধ তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। তো আজকে ডিমই করে নেব, চিকেন টিকেন করলে দেরি হবে রান্না করতে গরমের মধ্যে, তাই যত সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, ঘরে যা আছে সেটা দিয়ে। এদিকে আমি ডিম করার জন্য কেটে নিয়েছি কয়েকটা আলু, পেঁয়াজ, দুটো টমেটো, আর এখানে নিয়েছি হচ্ছে আদা বাটা, আর একটা রসুন এখানে আছে, আর হচ্ছে একটা পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, একদম হালকা করে করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেলে নুন, দিয়ে দিচ্ছি হলুদ। ডিম ভাজার জন্য ডিম আমি সবসময় যখন ঝোল রান্না করি এভাবেই ভাজি, এভাবে ডিমটা ভাজলে ভালো হয়।
ডিম ভাজা হয়ে গেছে, এখন ডিমটাকে উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে কয়েকটা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটাকেও একটু ভেজে নেব। এই গরমের মধ্যে যত সম্ভব হালকা পাতলা খাবার খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন শরীর ভালো থাকবে, আর যে রান্না করে সেও ভালো থাকবে। যেখানে 4-5টা আইটেম হয় সেখানে দুটো করে নেবেন, তাহলে দেখবেন গরমে যে রান্না করে তারও কোনো কষ্ট হবে না, তাড়াতাড়ি করে ফেলবে। আর একদম হালকা করে রান্না করতে তো বেশি টাইম লাগে না, আর যে খাবে তারও শরীরও ভালো থাকবে। আলুটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ওটা দিয়ে দিচ্ছি। আগেই বলে দিয়েছি এখানে কি কি আছে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন, কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এভাবে একদম হালকা করে। তো এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ঝোল।
ব্যাস, ঝোল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ডিমটা একটু ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটা অন্য কাজ সেরে আসবো। এখন অন্য কাজ বলতে দেখাচ্ছি। জামা কাপড় কেচে রেখেছি, এখনও বের করা হয়নি, বাইরে মেলে দিতে হবে, সেটাই এখন করব আমি। সব মেশিন থেকে কাপড় চোপড় বের করে নিচ্ছি, করে তারপর এগুলো বাইরে মেলে দিব। আবার ওইদিকে প্রীতিকা চিৎকার করছে, ওর খিদে পেয়েছে, খেতে দিতে হবে। কাপড়গুলো আগে বাইরে মেলে দিব। বাইরে কত রোদ! তো সমস্ত কাপড় চোপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। ভীষণ রোদ, গেটের তালাটাও আজকে এখনও খোলা হয়নি। দেখুন গাছগুলোতে মানে রোজই জল দেয়, তারপরেও দেখুন গাছের গোড়াগুলো কেমন একদম শুকিয়ে গেছে মনে হচ্ছে, রোজ জল দেওয়া হয়। গরমে আর মানে এই যে দোলনাটার মধ্যে এখন বসা তো সম্ভবই না, ভীষণ গরম, ওখানে রোদ্রু। আর শীতকালে দোলনাতে বসে থাকতে দারুণ ভালো লাগে, রোদ্রু লাগে, আরাম লাগে। শীতকালে তো ওখানে বসি, আর গরম দিনে তো বসা সম্ভবই না। এদিকে আবার দুধ বসিয়ে গেছি, দুধ উতলে গেছে। আজকে যে কীভাবে আমি সকাল থেকে কাজ করছি গরমের মধ্যে একমাত্র আমি জানি, মানে এত স্পিডে করছি সব কিছু তাড়াতাড়ি শেষ করার জন্য। হয়ে গেছে দুধ জাল বন্ধ। তো ডিমের ঝোলটা হয়ে এসছে, আলুগুলো দেখি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নেব এখন। গরম মশলার গুঁড়ো দেবো না, যেহেতু গরম, আর গরম মশলার গুঁড়োটা গরমের মধ্যে খাওয়া ঠিক না এত গরমে, তাই গরম মশলা ছাড়াই আজকে ডিম। তো বন্ধুরা, এগুলো কি বলো তো, চিনতে পারছো কি না? এগুলো রোদ্রে দিলাম। এগুলো হচ্ছে আমাদের গাছের সুপারি। তো ওগুলো 2 বছর আগের, এইভাবেই ছিল, এভাবে মালা গেঁথে রেখেছিল, তারপর ছিঁড়ে পড়ে গেছে, তারপর এইভাবে এটাতে রাখা হয়েছে। এখন আমি রোজই এটা রোদ্রে দিই। এটা ভীষণ শক্ত ভেতরটা, এটা মাঝখানটায় ফালি করতে হবে, আমার দ্বারা এটা সম্ভব না। তো লোক দেখছি, কেউ যদি সুপারিগুলো নেয় তো দিয়ে দেব।
শুকোচ্ছি রৌদ্র, তাই সুপারিগুলো রৌদ্রে দিয়ে রাখলাম। দেখুন গরমে প্রীতিকা আইসক্রিম খাচ্ছে, নিজে হাতে বানিয়ে খাচ্ছে। তো গতকালকে আইসক্রিমটা বসিয়েছিল চায়ের কাপের মধ্যে, ডিপ ফ্রিজে রেখেছিল, এটাই খাচ্ছে। কি দিয়ে বানিয়েছি সেটা বল একবার।
Orange juice.
Orange juice দিয়ে বানিয়েছে। আর ওইদিকে টাকলু চাঁদ আইসক্রিম খাবে। টাকলু চাঁদকে এখন দেখানো যাবে না, জামা কাপড় সব মানে খুলে ফেলছে, এখন চান করাবো। একদম রেডি হয়ে গেছে ডিম। কেমন হয়েছে তো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, তোমরা অন্যদের দেখাতে সাহায্য করবে শেয়ার করে। প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু হেল্প করো আমার ভিডিওটা শেয়ার করে। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।